ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা রক্ষা করতে হবে, মশিউর রহমান রনি। বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে ষোলোই ডিসেম্বর বিকেল তিনটায় নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনির নেতৃত্বে একটি বিশাল বিজয় র্যালি উদযাপিত হয়েছে। র্যালিটি মাসদাইর অক্টো অফিস সংলগ্ন স্থান থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে চাষাড়া চত্বরে এসে শেষ হয়। র্যালিতে নারায়ণগঞ্জ জেলা যুবদল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতা ও নেতাকর্মীরা যোগদান করে। এ সময় মশিউর রহমান রনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে অর্জিত স্বাধীনতা ঐক্যবদ্ধ হয়ে রক্ষা করতে হবে।
এই জন্য ফতুল্লা থানা যুব দলের, ছাত্র দলের এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি আদর্শ সৈনিক হিসেবে দীর্ঘ সতেরো বছর এই দলের মানচিত্রকে রক্ষা করার জন্য, এই দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য যেমনটি করে জিয়াউর রহমান একটি মানচিত্র আমাদেরকে দিয়ে গিয়েছিলেন স্বাধীন উনিশশো একাত্তর সালের যুদ্ধের মাধ্যমে, ঠিক তদ্রূপভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের নেতা জনাব তারেক রহমান ঠিক তদ্রূপভাবে আমাদের একটি নতুন মানচিত্র বাংলাদেশে তিনি উপহার দিয়েছেন। এই মানচিত্র রক্ষা করার জন্য আমরা নারায়ণগঞ্জের যারা আপামর জনগণ আছি সবাই ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের সাথে মিশে থেকে সেই মানচিত্র রক্ষা করব। সবাইকে ধন্যবাদ জানাই। আবার ধন্যবাদ জানিয়ে এই নারায়ণগঞ্জের মানুষ আমরা সবাই বৈষম্যহীনভাবে এক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নারায়ণগঞ্জে বাস করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
রিপোর্টার বি এম আলতাজিমুল কুবরা, দৈনিক আজকের বাংলাদেশ, নারায়ণগঞ্জ।